বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। যায় যায় দিন থেকে একটি অনলাইন পোর্টালে দেখা যাচ্ছে যে পে স্কেল নিয়ে সুখবর, বৈঠক ফলপ্রসূ। অর্থাৎ সচিবদের সঙ্গে জাতীয় পে কমিশনের বৈঠক ফলপ্রসূ হয়েছে। আলোচনা শেষে দ্রুত সময়ের মধ্যে কমিশন তাদের সুপারিশ জমা দেবে বলে জানা গেছে। আলহামদুলিল্লাহ, বলা হচ্ছে যে সচিবদের সাথে বৈঠক ফলপ্রসূ হয়েছে এবং আলোচনা শেষে তারা তাদের যে সুপারিশ সেটা দ্রুত সময়ের মধ্যে জমা দেবে, এটা বলা হচ্ছে। তো গতকাল ছিল সোমবার, এই সোমবার বিকাল 3টায় জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে এই বৈঠক শুরু হয়। কমিশনের সম্মেলন কক্ষে চলে বিকাল 5টা পর্যন্ত। সভা শেষে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান তিনি কিন্তু বলতেছেন গণমাধ্যমকে, তিনিই বলতেছেন এবার সরাসরি যে আলোচনা ফলপ্রসূ হয়েছে, তবে সব সচিব সবাই উপস্থিত ছিলেন না। এমন প্রশ্নের জবাবে চেয়ারম্যান বলেন, আলোচনা শেষে দ্রুত সময়ের মধ্যেই রিপোর্ট জমা দিতে পারবো বলে আশা করছি। তো এখানে আরো কিছু বলছে যে বৈঠকে নতুন সরকারি বেতন কাঠামো প্রণয়নের মত দিয়েছেন সচিবরা। তো এই বিষয়গুলো আমি একের পর এক পয়েন্ট আকারে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন আমরা পয়েন্ট আকারে আলোচনায় চলে যাই। মর্মের মধ্যে আমরা একটু আলোচনা করি যে বিষয় নতুন পে স্কেল প্রস্তুতি প্রেক্ষাপট। বলা হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি অনুমোদিত বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনার অংশ হিসেবে কমিশন সচিবদের সঙ্গে বৈঠকের আয়োজন করেছিল। বৈঠকের আগে ইতিমধ্যে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের সংগঠনের মতামত সংগৃহীত হয়েছে এবং খসড়া নতুন বেতন কাঠামোর কাজ অর্ধেকের বেশি এগিয়ে গেছে। বৈঠক হয়েছিল হচ্ছে 24 নভেম্বর 2025 বিকাল 3টায় শুরু হয়েছিল। আয়োজন ছিল হচ্ছে আয়োজনস্থল জাতীয় সচিবালয়, সঞ্চালন কক্ষে সচিবদের সঙ্গে আলোচনা। বৈঠকে সভাপতিত্ব করেছেন কমিশনের সভাপতি জাকির আহমেদ খান। আলোচনার বিষয় ছিল নতুন বেতন কাঠামোর খসড়া রূপ, তা কখন থেকে কার্যকর হবে, বাজেট কোথা থেকে আসবে, এইসব বিষয়ে সচিবদের মতামত নেওয়া হয়েছে। সুবিধা অসুবিধা, আর্থিক প্রভাব, সময়সীমা সহ বাস্তবায়নের পর্যায়ে। তো এখানে এটা পয়েন্ট আকারে ছিল। এরপরে আপনার বলছে ফল পরবর্তী যে বৈঠকে কি হয়েছে সেটা জানাচ্ছি। দেখেন, বৈঠকের আলোচনায় বলা হয়েছে আলোচনা ফলপ্রসূ হয়েছে। কমিশন আশা করছে দ্রুত একটা চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারবে। কর্মচারী সংগঠনগুলো 30 নভেম্বরের মধ্যে সুপারিশ দাখিলের আলটিমেটাম দিয়েছেন। পরবর্তী কর্মসূচি হিসেবে ডিসেম্বরের শেষ সপ্তাহে চূড়ান্ত রূপ দেওয়া হতে পারে। এটাই পয়েন্ট কিন্তু, যে বলা হচ্ছে কি যে ডিসেম্বরের শেষ সপ্তাহে চূড়ান্ত রূপ দেওয়া হতে পারে। তারপরে বলছে শুধু বেতন বাড়ানোই হবে না, বিভিন্ন প্রতিষ্ঠান সুবিধা, ভাতা, আর্থিক উৎস, সামাজিক খাত বিবেচনায় রাখা হবে। সব সচিব বৈঠকে উপস্থিত হননি, পরবর্তীতে আবারও আলোচনা হবে। তো যেটা বলছিলাম যে মূল পয়েন্ট এখানে যে ডিসেম্বরের শেষ সপ্তাহে কিন্তু পে কমিশন তাদের প্রতিবেদন জমা দিতে পারে, সুপারিশ জমা দিতে পারে, এবং যদি সরকারের কাছে যত তাড়াতাড়ি জমা দিবে কিন্তু তত তাড়াতাড়ি এই পে স্কেল কার্যকর হওয়ার পথে এগিয়ে যাবে। কিন্তু যদিও মাননীয় অর্থ উপদেষ্টা বলেছেন এটি রাজনৈতিক সরকার এসে বাস্তবায়ন করবে, তো আমার মনে হয় সেটি হবে না, এই সরকার বাস্তবায়ন করে যাবে বলে আমি আশা রাখি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।